আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনায় দরুদ পড়া ফরজ, সুন্নত না ওয়াজিব না মোস্তাহাব না নফল, এই নিয়ে আমাদের মধ্যে কিছু মতভেদ রয়ে গেছে। ইতিমধ্যেই আমি সেই বিষয় নিয়ে কোরআনুল কারিম থেকে সূক্ষ্মভাবে বিষয়টা আমরা জানতে চাই, বুঝতে চাই এবং সেই মোতাবেক, আকীদা মোতাবেক আমাদের এই জীবন পরিচালিত করার তৌফিক দান করুক আল্লাহ, সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতাগণ। মালাইকা এক বচন, মালাইকাতাহু এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে। আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে সর্বক্ষণ সর্বসময় রসুলের প্রতি দরুদ পড়ে। আল্লাহ নিজে সর্বক্ষণ সর্বসময় ফেরেশতাদেরকে নিয়ে, একাকী না, একাকী না, ফেরেশতাদেরকে নিয়ে দলবদ্ধভাবে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ নিজেই দরুদ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ এই সূত্রে বলেছে যে আমি আল্লাহ পড়ি, ফেরেশতারাও পড়ে, তোমরা যদি ইমানদার হও, হে ইমানদার বান্দাগণ, তোমরাও আমার সাথে সামিল হয়ে, আমার ফেরেশতাদের সাথে সামিল হয়ে যদি দরুদ পড়ো, তোমার সব ইবাদত, সব আমল আমি ফিরে দিতে পারি, কিন্তু এটা আমি এবং আমার ফেরেশতাদের সাথে পড়ার কারণে আমি আল্লাহ এটা 100% কবুল করে নিই। সুবহানাল্লাহ। এই জন্য মমিন মুত্তাকিন মুসলমান ভাইদের জন্য বলছি, আমি সকল মানুষের জন্য বলছি না। আল্লাহ যেহেতু দরুদ পড়ার কথা সকল মানুষের কথা বলে নাই, বলা হয় নাই, একমাত্র মমিন বান্দা মুসলমান যারা, তারা দরুদ পড়বে। যারা ইমানদার না, তারা কিন্তু দরুদ পড়তে পারবে না। এটা আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম। আল্লাহ পাকের হুকুম ও নির্দেশ অনুযায়ী আমি এখানে বলতেছি যে, আল্লাহ যেহেতু নিজে দলবদ্ধভাবে, একা একি না, যারা ফতুয়া দিচ্ছে বর্তমানে যে এইভাবে দলবদ্ধভাবে দরুদ পড়ার রেওয়াজ বা দলিল, এটা বর্তমান প্রেক্ষাপট, এইটা বেদাত।
আসলে আপনারা যদি একটু কোরআনের দিকে খেয়াল করেন, এখানে আল্লাহ যেহেতু বলেছে আমি ফেরেশতাদেরকে নিয়ে, মানে ফেরেশতার আল্লাহ একজন দুইজন না, এক এক করে পড়ে না, সবাই মিলে একসাথে যে দরুদ শরীফ পড়া হয়, যেটা আমরা আহলে সুন্নাতুল জামাত বর্তমানে দলবদ্ধভাবে দরুদ আমরা পড়ি। তাছাড়া কোনো দরুদ কিন্তু ভাইজান একসাথে পড়ার এরকম আপনি সিস্টেম খুঁজে পাবেন না, এলোমেলো হয়ে যাবে। এই জন্যে আমরা আল্লাহর পড়া এবং ফেরেশতাদের পড়ার সাথে সুর মিলাইয়া যদি পড়তে পারি, আল্লাহ বলেছে বান্দার অন্য ইবাদত ফিরে দিতে পারি এবং কবুল নাও করতে পারি, কিন্তু দরুদের ইবাদত আমলের এই আমলটা আমি কখনো বান্দাকে ফিরে দিব না। সুবহানাল্লাহ। এই জন্যে তোমরা যখন আমার হাবিবের প্রতি দরুদ পড়বে, তখন একটু তাজিমের সহিত পড়ো, সম্মানের সহিত পড়বে, আদবের সহিত পড়বে, মহব্বতের সহিত পড়বে। তাহলে আমি আল্লাহ যেহেতু রসুলকে ভালোবেসে মহব্বত করেছি, দরুদ পড়ি, আল্লাহ বলেছে, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কোনো বান্দা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, তাহলে যেন ভালোবাসে আমার হাবিবকে, নবীকে। এই ভালোবাসার মহব্বতের সূত্রে, যেমন সূত্রে যদি আপনি পড়েন এই দরুদ শরীফ, খোদার কসম, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদের পড়ার সাথে করে মিল করে নিয়ে ওই বান্দার দরুদ
যখন নামাজ পড়ে, আল্লাহ কিন্তু নামাজ পড়ে না। বান্দা যখন রোজা করে, আল্লাহ কিন্তু রোজা করে না। বান্দা হজ করে, আল্লাহ কিন্তু হজ করে না। বান্দা জাকাত দেয়, আল্লাহ কিন্তু জাকাত দেয় না। আল্লাহ বলেছে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন জিকির করবে, আল্লাহ তখন জিকির করে। বান্দা যখন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, বান্দা তার জাযা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্যে ওইভাবে স্মরণ করে, যেটা বান্দার প্রত্যেকটা বিষয় দ্বিগুণ করে দেয়, জাযা দেয়, ডবল, 7 গুণ, 10 গুণ বৃদ্ধি করে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু বান্দা যেদিন দুনিয়ার থেকে চলে যাবে, সেদিন জিকিরও শেষ হয়ে যাবে। দুনিয়ার সব মানুষ যেদিন মারা যাবে, ওই দিন নামাজ কেউ পড়বে না, নামাজ থাকবে না। সেই দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে নিয়ে হাবিবের প্রতি দরুদ শরীফ পড়বেন। এই জন্যেই আল্লাহর দরুদ পড়া, বান্দার দরুদ পড়া, বান্দা যেমন দরুদ <clears throat> পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পড়া দাও, এটা আল্লাহর সুন্নাত আদায় করো। সুবহানাল্লাহ।
এই জন্যে দরুদ শরীফের ইবাদত, এই আমল সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ আমল। এই সর্বশ্রেষ্ঠ আমল স্থায়ী আমল। বান্দার পরকালে আখেরাতের পাড়ি দিতে কোনো পুণ্যই যদি না থাকে, যে ব্যক্তি আল্লাহ রসুলের প্রতি দরুদ পড়বে। এই জন্যে আমি আসলে তাই বলে নামাজকে অস্বীকার করছি না, নামাজ তো লাগবেই। এই জন্য দরুদের বিষয়টা একটু গুরুত্বপূর্ণ বিষয়। আসলে দরুদ ইমান আকিদার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা বজায় রাখবে এই দরুদ পড়া নিয়ে। যেহেতু আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়ার সব ইবাদত মানুষের যেদিন বন্ধ হয়ে যাবে, সেই দিনও আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবের প্রতি দরুদ পড়বে, সুবহানাল্লাহ। এই জন্যে ভাইজান, বা নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে দরুদকে ফিটিং করে দেওয়া হয়েছে। দরুদের এত গুরুত্ব, এত ফজিলত এই কারণেই বেশি, কারণ এটা স্বয়ং আল্লাহ পড়ে এবং ফেরেশতারাও পড়ে। এই পড়ার সাথে মিল করে যদি আমরা দরুদ শরীফ পড়তে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কবুল করবেন, মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে এই দরুদের আমল থেকে মাহরুম না করে সবাইকে আমল করার মতো তৌফিক দান করে দেন। দরুদ পড়তে পড়তে আল্লাহ রসুলের মহব্বত যখন কলিজার মধ্যে, হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন আপনার সামনে দেখবেন সব ইবাদতগুলো সুস্পষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।